আমি আল্লাহ কাউকে সম্মান দান করি এবং কাউকে ওয়াতুজিল্লু মান তাশা, কাউকে আমি আল্লাহ লাঞ্ছিত অপমানিত করি। এর অর্থ এমন যে ওয়াজে নিসওয়ান নামক কিতাব খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর তিনশত ছত্রিশ এর ভিতরে আলোচনা করা হয়েছে। একটা ঘটনা মনে পড়ে গেল এখান থেকে, ছোট্ট একটি ঘটনা আপনাদের হেদায়েতের জন্য বলছি। এই কিতাবের ভিতরে এসেছে যে একদিন এক স্বামী এবং স্ত্রী দুইজন অনেক টাকা পয়সার মালিক, পাঁচতলা বিল্ডিংয়ের মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে চাই পাঁচতলা বিল্ডিংয়ের মালিক বানাতে পারেন, কিন্তু এই পাঁচতলা বিল্ডিংয়ের মালিককে কানে ধরে লাথি মেরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাতে থালা ভাঙ্গা থাল হাতে দিয়ে ভিক্ষুক হিসাবে রোডে নামাতে পারেন। কথা ঠিক কিনা? এই সব কিছুর মালিক হলো আল্লাহ। দশতলা পাঁচতলা বিল্ডিংয়ের মালিককে আল্লাহ পাকের ভিখারি বানাতে পারেন এবং এই ভিখারিকে আল্লাহ পাক রব্বুল আলামিন টেনে উঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচতলা বিল্ডিংয়ের মালিক বানাতে পারেন। এই জন্য তো কবি বলেন, সকালবেলায় আমির রে তুই ফকির সন্ধ্যাবেলা। সকালবেলা কেউ বাদশাহ এবং সন্ধ্যাবেলায় কেউ ফকির। অতএব এই হলো আল্লাহর খেলা। ঘটনা মনে পড়ে গেল। ঘটনাটি হলো একবার এক স্বামী এবং স্ত্রী অনেক টাকা পয়সার মালিক, পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, ঘরে বসে তারা রুটি এবং ভুনা গোশত খাচ্ছে। এমন মুহূর্তে চলে গেলেন তাদের নিকটে ভিক্ষুক, পথের ভিখারি, যে ডাক দিয়ে বললেন যে হে ডাক দিয়ে বললেন হে ভাই, আপনি আপনারা আমার জন্য কিছু খাবার দিন যাতে করে আমি খেতে পারি, আমি দুপুরে কোনো কিছুই খাই নাই। এইভাবে যখন ডাক দিয়ে বললেন, দর দরজার কেনারে জানলার কেনারে যে বলার সঙ্গে সঙ্গে ওই স্বামী ডাক দিয়ে বললেন যে তুমি এমন টাইমে আসছো যেই টাইমে আমরা খানা খাচ্ছি, তুমি কি আসার আর সুযোগ পাও না? যাও এখন চলে যাও, পরে আরেক সময় সাক্ষাৎ করো। এমন কথা যখন বললেন, বলার সাথে সাথে ওই ভিক্ষুকের মনে ব্যথা লাগলো। কি লাগলো? ব্যথা লাগলো, মনের থেকে বদদোয়া আসলো। আসার সঙ্গে সঙ্গে আল্লাহ নারাজ হয়ে গেলেন, আল্লাহ খুশি হয়ে গেলেন। আল্লাহ খুশি হয়ে যাওয়ার পরে আল্লাহ খুশি হয়ে যাওয়ার পরে আল্লাহ এখন চাকাকে উল্টায় দিলেন। এতদিন তাদের চাকা চলছিল সোজা, এখন আল্লাহ চাকাকে উল্টায় দিলেন। চাকা সোজা চলছিল, এর অর্থ হলো এমন, যেরকম দশ হাজার থেকে বিশ হাজার, বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা বেতন পাইত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই চাকাকে এখন উল্টায় দিলেন। উল্টায় দিলেন হলে এমন যে ওই এক লক্ষ টাকা থেকে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা থেকে নিয়ে দশ হাজার, দশ হাজার টাকা থেকে নিয়ে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা থেকে নিয়ে নেই হাজার। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধনীকে গরিব বানিয়ে দিলেন। কি করলেন? ধনীকে আল্লাহ গরিব বানিয়ে দিলেন। কিসের কারণে? ভিখারির সাথে খারাপ ব্যবহার করার কারণে। এই জন্য আমরা অনেক সময় আছি, অনেকেই ভিখারির সাথে, পথের ভিখারি, গরিব অসহায়, এদেরকে আমরা লাঞ্ছিত অপমানিত করি, অপদস্থ মনে করি যে এরা ভিক্ষা করে কেন। এরকম অপদস্থ লাঞ্ছিত কাউকে করা, অপমান করা যাবে না। তো সেটা যেটা বলতেছিলাম, এরকমভাবে যখন তারা অপমান করল, অবশেষে তারা এখন তাদের নেই, কিছুই নেই। ওই ওই স্ত্রী তখন অনেক অনেক বড় লোকের মেয়ে, যখন তার বাড়ি ঘর সংসার করে, করতে করতে এক পর্যায়ে তার খাবার নেই ঘরে। স্বামীকে ডাক দিয়ে বলল, তুমি আমাকে তালাক দিয়ে দাও, আমি চলে যাই। স্বামী এক পর্যায়ে তালাক দিতে তালাক দিতে বাধ্য হলো। এদিকে ওই যে ভিক্ষুক স্বামী, ওই ওইদিকে ওই যে ভিক্ষুক, সে অনেক বড় লোক হয়ে গেল। এই যে স্ত্রীকে সাড়াই সারিয়ে নিয়ে তার বাবা আবার বিয়ে দিল। ওই যে ওই যে ভিক্ষুক অনেক টাকা পয়সার মালিক হলো, তার সাথে আবার বিবাহ হলো। বিবাহ হওয়ার পরে ঘর সংসার শুরু হলো। হতে হতে কিছুদিন যেতে যেতে হঠাৎ করে তাদের দরজার কিনারে ওরকম ডাক দিয়ে বলল, হে ভাই, আমি অনেকদিন দুই তিন দিন পর্যন্ত কিছু খাই নাই, আপনারা একটু খাবার ব্যবস্থা করুন। এই কথা যখনই বললেন, বলার সঙ্গে সঙ্গে ওই স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বললেন, হে আমার স্বামী, আমাদের এখানে খানা যা আছে সব কিছু নিয়ে তাকে দিয়ে দাও, কারণ আমাদের খানার দরকার নাই। এই কথা যখন বললেন, স্বামী বললেন, যাও স্ত্রী, এই খানাগুলো তুমি নিয়ে যাও। নিয়ে যখন ওই ভিখারির সামনে যখন ভিখারির দিকে তাকালো, তাকানোর সঙ্গে সঙ্গে দেখি ওই যে পুরাতন তার যে স্বামী ছিল, সেই স্বামী ভিক্ষা ভিক্ষা এখন ভিক্ষার ঝুলি নিয়ে তার দুয়ারে হাজির। দেখা মাত্রই চোখ দিয়ে কান্না বিজড়িত কণ্ঠে কান্না শুরু করে দিলেন। কান্না করতে করতে ঘরের ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে স্বামী বললেন, কি হলো ব্যাপার কি? ডাক দিয়ে বললেন, হে আমার স্বামী, আমি আমি এই ভিক্ষা এই ভিক্ষুককে ভিক্ষা দিতে পারবো না, যাও তুমি স্বয়ং নিজে যাও, যে তাকে ভিক্ষা দাও, কারণ এই যে ভিক্ষা ভিক্ষুক হিসাবে আমার নিকটে এসেছে, এটা ভিক্ষুক নয় গো, এটা হলো আমার সেই আগের স্বামী।
অতএব আপনি যান। যখন স্বামীকে বললেন, স্বামী যখন আস্তে আস্তে করে আগিয়ে নিয়ে গেলেন রুটি ভুনা গোশত, যখন দেখলেন ভিক্ষুককে, দেখার সঙ্গে সঙ্গে তখন কান্না বিজড়িত কণ্ঠে আবার কান্না শুরু করে দিলেন। কান্না যখন করলেন, স্ত্রী ডাক দিয়ে বললেন, হে স্বামী তুমি কাঁদো কেন? তখন বললেন যে এই যে ভিক্ষুক, এই ভিক্ষুক একসময় অনেক টাকা পয়সার মালিক ছিল, তোমাদের দুয়ারে আমি একদিন গিয়েছিলাম, সেখানে যে আমি তোমাদের কাছে কিছু খানা চেয়েছিলাম, তোমরা খানা দাও নাই, যেই কারণে আল্লাহ তোমাদের এখন অপদস্থ, তোমাদের এখন অপদস্থ লাঞ্ছিত করেছে। অতএব ওই ভিক্ষুক অনেক টাকা পয়সার মালিক ছিল, কিন্তু আল্লাহর রাস্তায় দান করার না করার কারণে, ফকির মিসকিন অসহায়কে না দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পথের ভিখারি বানিয়ে দিলেন। আর যে ব্যক্তি ওরকমভাবে আল্লাহর পথে দান করার জন্য নিজেকে উৎসাহ করেছে, যেই স্বামী সে নিজেকে দান করার জন্য গরিব অসহায়ের জন্য হাত বাড়িয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেও ছিল এক সময় ফকির, আল্লাহ তাকেও এক সময় ধনী বানিয়ে দিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে এই ঘটনা থেকে বুঝতে হবে, ধনী গরিব করার মালিক হলো আল্লাহ। কথা ঠিক কিনা? আল্লাহ হলো একমাত্র মালিক, রিজিকের বরকত দেওয়ার মালিক হলো আল্লাহ। অতএব আল্লাহর উপরে আপনাকে আমাকে তাওয়াক্কুল এবং ভরসা করে জীবনের পথ চলতে হবে, তাহলেই আল্লাহ ওই রিজিকের ভিতরে বরকত দান করবে। আর আপনি আমি যদি ওই আল্লাহর উপরে ভরসা না করি, তাওয়াক্কুল না করি, তাহলে রিজিকের ভিতরে বরকত কিন্তু আসবে না। এই জন্য আমরা দুনিয়ার জীবনে চলার পথে একমাত্র আল্লাহর উপরেই ভরসা করব। আল্লাহর জন্য জীবন, আল্লাহর জন্য মৃত্যু, আল্লাহর জন্য সব কিছু, সম্পদ, অর্থ সম্পদ সব কিছু তার জন্য বিলীন করতে হবে।